শতাব্দী প্রাচীন রকেট স্টিমার চালু হলো আবার। বুড়িগঙ্গা নদীর বুক চিরে ধীরে ধীরে এগিয়ে চলা একটি বিশেষ জলযান রকেট স্টিমার। এক শতাব্দীরও বেশি সময় ধরে দেশের দক্ষিণাঞ্চলের সাথে রাজধানী ঢাকার সংযোগ রক্ষা করে চলেছে এই জলযান, যা আজও ঐতিহ্যের প্রতীক হয়ে টিকে আছে সময়ের প্রলয়ে। রকেট স্টিমারের যাত্রা শুরু হয় ১৯২৮ সালে ব্রিটিশ শাসনামলে, যখন ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কোম্পানি পদ্মা, মেঘনা ও বুড়িগঙ্গা নদীপথে পণ্য ও যাত্রীবাহী পরিবহনের জন্য স্টিমার সার্ভিস চালু করে। যান্ত্রিক নৌযান হিসেবে এই স্টিমারগুলো বিশেষ ধরনের প্যাডেল হুইল দিয়ে চালিত হতো, যা দেখতে রকেটের মতো হওয়ায় সাধারণ মানুষের মুখে মুখে রকেট স্টিমার নামটি ছড়িয়ে পড়ে। রকেট স্টিমারগুলোর শরীর জুড়ে আছে ধাতব কাঠামো, কাঠের তৈরি নানান কাঠামো আর যুগ যুগ ধরে লালিত মেরামতের ছাপ। পুরনো দিনের ডিজেল চালিত ইঞ্জিন এখনও সচল রয়েছে কিছু স্টিমারে, যদিও সময়ের সাথে সাথে কিছু আধুনিকরণও করা হয়েছে। এই স্টিমারগুলো প্রধানত ঢাকা সদরঘাট থেকে বরিশাল, মোরেলগঞ্জ, হুলারহাট, খুলনা ও চাঁদপুর রুটে চলাচল করে। যাত্রাপথে নদীর পাশের গ্রাম ও শহরগুলোর জীবনধারা এনে দেয় স্পন্দন। প্রতিদিন শত শত যাত্রী এই রকেট স্টিমার ব্যবহার করে তাদের গন্তব্যে পৌঁছে যেত। তবে শুধু যাতায়াত নয়, এই স্টিমারে উঠে অনেকেই ফিরে যায় শৈশবের স্মৃতিতে। কেউ কেউ আবার এই যাত্রাকে রোমান্টিক ভ্রমণ হিসেবেও উপভোগ করেন। পর্যটকদের কাছে রকেট স্টিমার এক বিশেষ আকর্ষণ। বর্তমানে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ কর্পোরেশন বিআইডব্লিউটিসি এই রকেট স্টিমারগুলোর রক্ষণাবেক্ষণ ও পরিচালনার দায়িত্বে রয়েছে। যদিও সময়ের সাথে সাথে প্রায় সব কয়েকটি স্টিমার অকেজো হয়ে পড়েছে। তবে আশার কথা হচ্ছে, ঢাকা বরিশাল রুটে ঐতিহ্যবাহী প্যাডেল স্টিমার পিএস মাহসুদ পুনরায় চালু হচ্ছে। শতবর্ষী রকেট স্টিমার শুধু একটি পরিবহন মাধ্যম নয়, এ এক চলমান ইতিহাস, এক জলজ ঐতিহ্য, এক আবেগের নাম। সময়ের পালাবদলে এই জলযান হয়তো হারিয়ে যাবে আধুনিকতার স্রোতে, কিন্তু এর স্মৃতি চিরদিন বেঁচে থাকবে বাংলাদেশিদের হৃদয়ে।